এবার জামালপুরে নতুন চমক, দামোদর নদী থেকে ধরা পড়ল 1 কেজি সাইজের ইলিশ। ডিবিসি জল ছাড়ায় প্লাবিত হয়েছিল দামোদরের বিস্তীর্ণ এলাকা, ভেসে গেছিল জামালপুর। আর এই জল ছাড়ার ফলে দামোদর নদে ঢুকে পড়ল ইলিশ। আর আজ মৎস্যজীবীদের জালে ধরা পড়ল 1 কেজি সাইজের ইলিশ, যা নিয়ে আসা হলো জামালপুরের মাছ বাজারে। ইলিশটি বাজারে উঠতেই অসংখ্য মানুষ বাজারে ভিড় করেন দামোদরের ইলিশ দেখতে। তারপরেই ওই মৎস্যজীবী সেটি জামালপুর বাসস্ট্যান্ড বাজারে দিলে ইলিশের নিলাম শুরু হয়। দাম বাড়তে বাড়তে যা দাঁড়ায় 2100 টাকায়। তারপরে সেটি এক ভোজন রসিক বাঙালি কিনে নেন। মৎস্য আধিকারিক ও সাধারণ মানুষ কি বললেন তা আমরা শুনে নেব।
দেখার বলতে সকালে বাজারে এসে দেখলাম, জামালপুর বাজারে এসে দেখলাম একটা বড় সড়ো ধরনের ইলিশ বাজারে বিক্রয় হচ্ছে। সাধারণত এটা দামোদর নদ থেকে পাওয়া গেছে।
হুম।
তা আমরা বহুদিন আগে শুনেছিলাম যে দামোদর নদে ইলিশ পাওয়া যায়, তাই এটা দেখে অবাক হয়েছি। সাধারণত ইলিশটা বড় সড়োই ছিল, হ্যাঁ, দামোদর নদ থেকে পাওয়া গেছে।
দামোদর নদ থেকে পাওয়া গেছে, তাই তো? কারা ধরলো?
মৎস্যজীবীরা, ওই জেলেরা ধরেছিল।
আচ্ছা, কত ওজন হতে পারে?
ওজন ওই 1 কিলোর ওপর হবে।
আচ্ছা, কত টাকা বিক্রি হলো?
ওটা সাধারণত দেখলাম যে 2100 টাকায় বিক্রি হলো। এগুলো তো দেখা যায় না দামোদর নদ থেকে, তা এটা দেখে অবাক হলাম।
আচ্ছা, আগে কখনো বা দেখা যেত দামোদরে, শুনেছেন?
হ্যাঁ, শুনেছিলাম, কিন্তু এখন সাধারণত দেখা যায় না, তা দেখে অবাক হলাম।
কেমন লাগছে এই যে
ভালো লাগছে জিনিসটা, ভালো লাগছে যে দামোদর নদ থেকে ইলিশ পাওয়া গেছে। তা আমরা খুবই উৎসাহের সঙ্গে ওটা জিনিসটাকে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখতে এসছেন?
হ্যাঁ, দেখতে এসেছিলাম, তা দেখলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সনাতন পণ্ডিত।
হ্যাঁ, এটা আমি জানতে পেরেছি। তো সৌভাগ্যবশত যার আড়তে এসছে সে আমাদেরই একজন মাছ চাষি প্লাস আড়তদার, তার থেকেই আমি জানতে পারলাম বিষয়টা।
কি নামটা?
তার নাম প্রভাত পাত্র।
আচ্ছা
হ্যাঁ, ওনার এখানে মাছের আড়তও আছে এবং নিজে মাছ চাষও উনি করেন।
আচ্ছা,
তো এই বিষয়টা নিয়ে অবাক হওয়ার খুব একটা কারণ নেই, কারণ ইলিশ মাছ নোনা জলে থাকে আমরা সবাই জানি, কিন্তু যখন ওরা ডিম পাড়ার সময় হয়, মেনলি ইলিশ মাছ হচ্ছে অ্যানাড্রোমাস মাইগ্রেটারি ফিশ, অর্থাৎ ডিম পাড়ার সময় ওরা সমুদ্র থেকে নদীতে প্রবেশ করে। এবং আমরা যদি গঙ্গাতে ইলিশ মাছ পাই, পদ্মাতে যদি ইলিশ মাছ পাই, কাজেই দামোদরে যে ইলিশ মাছ পাওয়া গেছে এই বিষয় নিয়ে অবাক হওয়ার খুব একটা নয়। তবে হ্যাঁ, মাইগ্রেট করে তোমার দামোদরের দিকেও ইলিশ মাছ আমরা পাচ্ছি, ইন ফিউচার হয়তো আরও এসছে। এবং ইলিশ মাছ সবসময় ঝাঁকে থাকে, অর্থাৎ যে জেলে আছেন তার জালে হয়তো একটা আমরা তিনি পেয়েছেন। তবে আশা রাখি যে এরপরেও হয়তো আরও পাবো আমরা মাছ, ইলিশ মাছ।
এটা কোন জায়গা থেকে ঠিক পাওয়া গেছে?
এটা কালনা এবং জামালপুরের মাঝামাঝি জায়গা থেকে পাওয়া গেছে দামোদরের মধ্যে।
মানে মূলত নোনা জল ছাড়াও যখন ডিম পাড়ে তখন কি তারা,
হ্যাঁ, নোনা জলে ইলিশ মাছ বড় হয়, কিন্তু যখন ডিম পাড়ার সময় হয় তখন তারা নোনা জল থেকে মিষ্টি জলে প্রবেশ করে।
তাহলে এই যে এটা কি একটু ভাবার থাকতে পারে যে এই যে দামোদর কিছুদিন আগে যে বন্যা যেটা দেখতে পাওয়া গেল, সেক্ষেত্রে কি মাছ কি ভেসে চলে আসে?
হ্যাঁ, অন্য নদী থেকে ধরুন কানেক্টেড যেটা হয়েছে সেখান থেকেও আসতে পারে, না আসার কিছু নেই। তবে ইলিশ মাছ কিন্তু যে মিষ্টি জলে হয় না, এই ধারণাটা একদমই ঠিক নয়। কারণ মিষ্টি জলে তো ইলিশ মাছ মাইগ্রেট করে আসে এবং এরা অনেক দূর পর্যন্ত মাইগ্রেট করতে পারে, মানে এরা পরিযায়ী মাছ বলা যায় এটাকে।
তা আপনি তো দীর্ঘদিন ধরে এই বিষয়টা দেখে আসছেন মৎস্য দপ্তরে, আপনার আগের ক্ষেত্রে কি কখনো দেখেছেন যে দামোদর নদী?
না, দামোদরে ইলিশ মাছ, কারণ আমি এখানে 2 বছর হলো আমি এখানে এসেছি, তবে আমি চাষিদের মুখ থেকে যেটা শুনেছি যে প্রায় 20-22 বছর আগে তখন ইলিশ মাছ দামোদরে কিন্তু পাওয়া যেত। তারপরের থেকে এখন প্রায় 20-22 বছর পরে ধরুন আজকে যে ঘটনাটা, মানে যে চাষি ভাইয়ের জালে ধরা পড়েছে মাছটা, তাহলে এটা প্রায় 20-22 বছর পরে।
তো যারা চাষি তাদের কিছু নাম জানা গেছে নাকি যাদের ধরা পড়েছে?
না, শুনলাম ওনার উত্তর মোহনপুরে বাড়ি, আমি এক্স্যাক্টলি ওনার নামটা এই মুহূর্তে আমার মানে কার জালে পড়েছে আমি জানি না। তবে যে আড়তদারের আড়তে মাছটা নিলাম, অ্যাকচুয়ালি তো নিলাম হয়, তো যেটা হয়েছে সেটা আমি শুনলাম, এবং 1 কেজি ওজনের মাছ সেটা 2000 টাকা পর্যন্ত উঠেছে। তবে গভীর রাতে দিকে মাছটা ধরা পড়াতে যেটা আমি জানতে পারলাম যে সকালবেলা যখন আড়তে এসেছিলো মাছটা একটু দুর্বল, আর একটু সতেজ থাকলে হয়তো দামটা একটু বেশি পাওয়া যেত।